বলোকে বই দেখার জন্য সেই জায়গায় এসে দেই পানির এই গতি, পানিটা একদম গরম। শীতকালের দিন গোসল করলে ভালোই লাগবো, শীত করবো না একটু। এই যে আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য হচ্ছে গিয়ে ক্যামেরাটা অন করা হইলো। আমার একটা পেঁয়াজের বই, ছোট্ট একটা পেঁয়াজের বই, মানে এই যে হচ্ছে গিয়ে আমার বাবার বাড়ি, আর এই যে হচ্ছে গিয়ে পেঁয়াজের ক্ষেতটা, মানে এখানে আছে দেড় কাঠা জমিন, একদমই কম। তো এই জমিনটা যখন লাগানো হয় তখন একটা মামারে বলি যে লাগাই দেন, কয় টাকা দিব? সে ঠুয়ে বলে হচ্ছে গিয়ে এক হাজার টাকা। এক হাজার টাকা দিলে আমরা লাগাই দিতে পারবো, যে টাইমেই লাগাই সমস্যা নাই, দুইজন মানুষ লাগাই দিবি। সুন্দর কথা। তো আমি আমি শুনলাম, শুনে আমি আমার নিজের ক্ষেতটা নিজেই লাগাইলাম। মানে ওইখান থেকে একটা আইডিয়া নিলাম এক হাজার টাকা হইলে ওরা লাগাই দেবে। ওই আইডিয়াটা নিয়ে আমি নিজের ক্ষেতটা নিজেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই দেড় কাঠা বই আমি নিজেই লাগাইলাম। সে হেল্প অবশ্যই আমার বাবা করছে। তারপর হচ্ছে গিয়ে সার পানি এগুলাও দিলাম। লাগানোর পর হচ্ছে গিয়ে সার পানি দিতে হয়, সারটা আগে দিতে হয় আর পানিটা হচ্ছে গিয়ে লাগানোর পর দিতে হয়। তো গেল চলে সেই সাবজেক্ট। পরে এখন হচ্ছে গিয়ে কোবের পালা। তো কাল আমি একটা না মানে এক বইতে কাজ করতেছে, সেই জায়গায় যেয়ে বললাম যে আমার ওই বইটা কোবাই দেবেন, তো কয় টাকা নেবেন আপনারা, মানে এতটুকু জায়গা আছে। তো তারা আমাকে বলে দিল পনেরোশো টাকা লাগবে কোপ দিতে, তিনটে তিনজন লোক পনেরোশো টাকা লাগবে। তো বাস আমি ওইখান থেকে শুইনা চলে এলাম। আমি তাদের সাথে ভালো মন্দ কোনো কথাই বললাম না। এই হারেই মানে সবাই কাজ করাইতেছে, তো সেটা মনে করে আমি চলে আইছি। চলে আইসে আজ সকাল থেকে হচ্ছে গিয়ে আমি আমার নিজের ক্ষেতটা নিজেই কোপ ধরছি। দেখলাম পনেরোশো টাকা লাগবে। দেখা যায় আমি যদি ভারী জোর আমি যদি নিজে কোবাই আমার মানে রান্না বাড়া সব কাজ করেও আমি দুই দিন আমার লাগবে না। এটা হলো আমি অনুমান করলাম, মানে ওদের কাজের গতি দেখে আমি আন্দাজ করলাম যে ওরা যদি একটা কোপ দেয়, এই একটা কোপের মাঝে যতটুকু মোজমাস্তি করতেছে এই জায়গা দেখা যায় আমি তিনটে কোপ দিতে পারবো। তো ওকে যদি তিনজনের যদি এক দুপুর লাগে সে জায়গা আমি আমি একা করব, দুই দিন যদি করি আমার কাজটা আমি নিজেই করতে পারবো। যেহেতু এই যে আমার বাড়ি ওই যে ঘরে জানালা দেখা যায়, তো সেই ক্ষেত্রে তো আর আমার কোনো সমস্যা নাই। তো এইটা মনে করে আমি হচ্ছে গিয়া নিজেই নাইমা পড়ছি কাজে, নিজের কাজ নিজেই করব, টাকা কেউ দিব না। যাই হোক, এটা একটা হিসাব নিলাম যে ওইখানে লাগাইতে লাগে এক হাজার টাকা, কুবাইতে লাগে হচ্ছে গিয়ে পনেরোশো টাকা, পঁচিশশো টাকা সার আর পানি, আর এই যে যে বীজটা মানে বীজের যে বীজটা রোপণ করা হয়েছে এই বীজটা দিয়ে আমার কাছে হচ্ছে গিয়া এক হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, পঁচিশশো আর এই হচ্ছে গিয়ে এক হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। এই সাড়ে তিন হাজার টাকা। তারপর হচ্ছে গিয়ে এই কোপটা দেওয়ার পরে যে যে কোপটা এখন দিতেছি, তো এই কোপটা দেওয়ার পর হচ্ছে গিয়ে আর একবার হচ্ছে গিয়ে ভিটামিন টিটামিনের একটা ব্যাপার স্যাপার আছে, সে জায়গায় আমার হিসাব করা হয়েছে তেরোশো টাকা লাগবে। তাহলে আপনার ওই হচ্ছে গিয়ে সাড়ে তিন আর এই জায়গা যাইতেছে তেরোশো। তা এই হলো গিয়ে আমার মানে এইটুকুই মানে আমি উঠতে পারবো, আর উঠানো খরচটা হচ্ছে গিয়ে আলাদা, মানে সার পানি মানে যতটুকু যা লাগবে আমি এতটুকু হিসাব করলাম। তো আমার এইটুক জমিনে বাড়ি জোর হইলে যদি হয় ভালো কইরা যদি আল্লাহ দেয় তাহলে হচ্ছে পাঁচ থেকে ছয় মণ পেঁয়াজ হইতে পারে, অনুমান স্বরূপ বলতেছি। আর আমার আন্দাজ ফেলাটা বড় কঠিন, সে যে কাজই করি আমার আন্দাজ আমার আন্দাজই থেকে যায়। তো তাহলে আমার কি থাকলো? আর বছরের সময় পেঁয়াজের দাম একদমই কম থাকে, যদিও বা অন্য সময় বাড়তি থাকে, এমনি বছরের সময় কম থাকে। তাহলে পাঁচ ছয় মণ পেঁয়াজ হইলে পাঁচ ছয় মণ পেঁয়াজের দাম বছরের সময় কিছু কিছু সময় চারশো টাকা করেও মন যায়। তা দেখা যায় কি মানে যতটুকুই পরিশ্রম কৃষক করুক একদম মিশামিশি, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই, আশা করা যায় কোনো লাভই নাই এ জায়গা। লাভ যদি এটা হলো ভাগ্যের ব্যাপার, যদিও বা আমি লাভের জন্য করি নাই, আমি নিজের জন্যই করছি। তারপর মানে একটা আন্দাজ করতেছিলাম যে আসলে কৃষি কাজ যারা করে তাকে কষ্ট ছাড়া আর কিছুই নাই, আর কষ্টটুকুও বৃথা আমি যা মনে করি। কিন্তু নিজের জিনিস করতে তো হবে, একদম পতিত আর রাখা যাবে না, সেইটা মনে করে হচ্ছে গিয়ে কাজগুলা করতেছি। আর কি বলবো কিছুই বলার নাই, মানে ভেঙে পড়ি মাঝে মাঝে যে এগুলা কি হইতেছে আমাদের দুনিয়ায়। পনেরোশো টাকা বলছে এইটুকু কোবাইতে, যা একটা পুরুষ মানুষ যদি হাত দেয়, মানে দুইজন পুরুষ মানুষ যদি কাজ করে তিন ঘন্টার কাজ, মানে দুইজনের মিলে ছয় ঘন্টার কাজ হবে। ছয় ঘন্টা কাজ করলে একদম এনাফ। আমার মতো মানুষের যদি আট থেকে দশ ঘন্টা আমি যদি করতে পারি, তো একজন পুরুষ মানুষের ক্ষেত্রে মানে যারা জীবনে করে, যারা প্রতিদিন করে, আর আমি তো জীবনেও একটা কোপ দিয়ে দেখি নেই। যাই হোক, কোনো মানে কারোর সাথে একটা চ্যালেঞ্জ নিয়ে আমি কাজটা শুরু করছি। যদিও বা আমি কাজটা শেষ করে আবার আপনাকে জানাবো আমার কতটুকু সময় লাগলো, কয় ঘন্টা লাগলো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সময় নষ্ট না করি, এই সময়টাও ধরা হবে, যে সময়টা আমি আপনাদের সাথে কথা বলতেছি এই সময়টাও ধরা হবে। তো আমি রাখি, কাজটা শেষ করে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কাজ করি, তো আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম। তো আমি তো এতক্ষণ কুবাইছি, প্রায় সাড়ে চার ঘন্টার মতো কুবাইছি। কুবাইয়ে এখন হচ্ছে গিয়ে বাড়ি যাইতেছি। এই যে হচ্ছে গিয়ে যেটাতে কুবাইছি সেটা, আর এই যে হচ্ছে কাঁচি, আর এই যে হচ্ছে গিয়ে আমার হাত পার অবস্থা। তো পাঁচ ঘন্টার মতো কুবানোর পর আমি বাড়ি যাইতেছি। তো অর্ধেকটা হয় নাই, একটু কম আছে। তো দেখা যাক কি হয়, পুরোটা আপনাদেরকে দেখাবো যে আমি পনেরোশো টাকার কাজ একা একা কতটুকু সময়ের মধ্যে করতে পারলাম। তাও আবার আমি কখনো মনে করেন যে করি নাই, নতুন অবস্থায় জীবনে করি নাই। মানুষরা দিব না টাকা এই উদ্দেশ্যে, কারণ যেহেতু আমার ঘরের পাশে, বাড়ির পাশে, আর ওনারা হচ্ছে গিয়ে সময়ের হিসাবে ওনারা টাকা পনেরোশো টাকা খারাপ চায় নাই, কিন্তু কাজের হিসাবে খারাপ চাইছে। কারণ হচ্ছে গিয়ে তিনজন লোক কাজ করবি পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা পনেরো ঘন্টা, তো পনেরো ঘন্টা প্রায় একশো টাকা করে হচ্ছে ঘন্টা চাইছে। তো খারাপ চায় নাই সময়ের দিক দিয়ে, কিন্তু ওই কাজটা আপনার সাড়ে তিন ঘন্টায় করতে পারে। এটা হলো আমার কাজের অনুসারে আমি মানে আন্দাজ করছি, কারণ আমি যদি পারি ওনরা কেন পারবি না। তো আমি চাই ওনাদেরকে কইরে দেখাই দেওয়ার জন্য, আর আপনাদের সাথেও শেয়ার করব যে কতটুকু পারলাম। এই যে কি ফুল কইতে পারেন, এই যে এইগুলা মনে হইতে পারে যে সরিষা ফুল, সাদা সরিষা, একদমই না। এর নিচে হচ্ছে গিয়ে মূলা, আর উপরে হচ্ছে গিয়ে ফুল, আর ওই যে হচ্ছে পালং শাকের ফুল। আশেপাশে তো খালি ফুল আর ফুল, আর কোনো কথা নাই। তো বাড়ির সামনে প্রায় চলে আসছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন যে গোসল টোসল করব, আজানের সময় হয়ে গেছে, তারপর আবার আসবো খেতে। মানে আমি টার্গেট মতোই করার চেষ্টা করবো, আট ঘন্টা করার চেষ্টা করব। সেখানে যদি না পারি দশ ঘন্টা লাগলে লাগতে পারে। মানে টার্গেট মনে করেন যে দশ ঘন্টা নিচ্ছি, আর আমি চাবো মানে কাজটা শেষ করতে চাইবো হচ্ছে গিয়া আট ঘন্টার ভিতরে, যে আট ঘন্টার মধ্যে জানি শেষ করতে পারি, এটা হচ্ছে গিয়ে আমার টার্গেট থাকবে। দেখা যাক কত সময় লাগে, কতটুকু কি করতে পারি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বারোটা এখন হচ্ছে গিয়ে আমাকে ইউটিউবে ভিডিও দেখে মাছ খাইতে মন চাইছে, কোনো কিছুই গোছাল গাছাল নাই। তো একটা মাছ বাইর করে নগদ এই হলদি মরিচ মাহাইয়া মাছটার আগে বাইজে নিব।
রাত্রে যদিও বা না খেয়ে ঘুমাইছিলাম, এই জন্য হচ্ছে গিয়ে খিদে লাগছে। আর ভিডিও দেখলে তো আরো বেশি খিদে লাগে, মানুষের ভিডিও। সন্ধ্যার সময় হচ্ছে গিয়ে গাছের থেকে পেঁয়াজ উঠে আনছিলাম ক্ষেতের তে, একটা পেঁয়াজ, তো সেই পেঁয়াজটা এখন কাজে লেগে যাবে সালাতের কাজে। একদম তাজা কলি ফুল শুদ্ধ, ফুল শুদ্ধ টান দিয়ে উঠে আনছি। যাক, এই পেঁয়াজটা এখন খাওয়া হবে। মাছটা কিন্তু বেশ বড়, মানে দূরের ভিডিও করা তো এই জন্যই বোঝা যায় না। কুত্তাও ডাকতেছে এত রাত্রে, আবার কারা আল্লাহ জানে। দোকানের সামনে মানুষ, রাত বারোটা নাই একটা নাই, যে সময় মন চায় সেই সময় ঘোরাঘুরি করে। আর এইগুলা কি? ওমা, এগুলা কি? এগুলো হচ্ছে গিয়ে পেঁয়াজির পাতা। দেখছি চায়নারা এরকম হাফ হাফ মাছ খায়, মানে হাফ ভাজা। তা আমরা তো আর হাফ ভাজা খাইতে পারব না, আমরা ফুল ভাজাই খাই। আর এই যে পেঁয়াজির পাতা, এই এই ভিডিও দেখে ঘুমে ঘুম ভাঙছে, মানে ঘুম তো ভাঙে নাই, ঘুমিতে উঠাইছি খাওয়ার লেগে। তা আল্লাহর ইচ্ছে পেঁয়াজির পাতা ছিল, আমার বাপে ঠিক পাইছে যে আমি কিছু রানবা লাগছি,
বাড়িতে
সেই জন্য হচ্ছে গিয়ে সে এই যে হলো দোকান, ওই দোকান হলো ঘুমায়, দেখা যায় কিনা জানি না, রাত লাইট লুট জ্বালানো আছে।
কি রাঁধছো মা?
সেই মানে একটু শব্দ পাইয়া সে উঠে আসবা লাগছে আমি কি রান্ধি দেখার জন্য। আসো আসো আসো, আমি কি রান্ধি দেখার জন্য চলে আসো।
এখন বাইর ধরবে থেকে এত পাতলা,
তো দেখা তো পাতলাই হয়, ডক আছে না, খাবো এত রাইতে খাবো। আগে ভিডিও দিয়ে উঠছি ঘুম ভেঙে, কেউ শুনলেও আসবো, কিন্তু আসে কি করবো, কিচ্ছুই করার নাই। চায়নারা খায়, আমরা খাইতে পারি না, খাই।
এত পাতলা চাউল কেমনে দিন?
হুম,
এত পাতলা চাউল কেমনে? এমনি নাই তাই তো।
আর দুটো দিয়ে না।
কি সবা
কয় পাতলা এসে আর দুটো দিয়ে না তাই।
বুদ্ধিমান তোমরা।
আমার তো এই বুদ্ধি ছিল।
ওই বুদ্ধিটা তো ছিল না।
কেমন হয়েছে? মাছ কেমনে খাবো সেটা মনে করে হচ্ছে গিয়ে লাল আটার একটা চাপড়ি। এই ইয়া যে কড়াইতে মাছ ভাজছিলাম সেই কড়াইতেই ভাইজে নিলাম, সেই তেলের ভিতরেই। তো আমার বাইর জ্বর, তো বিছানায় নিয়েছি খাওন, ওরও খাওয়াই আমরাও খাই। খাওয়ামো বিসমিল্লাহ।
কি
পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ
কি খাও?
পেঁয়াজ খাই,
মরিস না তাই পাইব না।
মজার এটা খাওন, চায়নারা খায় না।
হুম,
খাই দেখি বিসমিল্লাহ। হুম, ইয়াম্মি,
তুই খাইয়ে দেখি কি হয়।
লাইটটাকে তুই কে পড়ে দেবে দেখি লাগলি
ওই জন্য সংবাদ পারলো তো নাই বন্ধু।
কি হচ্ছে
সেই মজা সেই না।
হুম,
এবার এখান পিস খাও।
দেখিস।
হুম খাও।
খাও শশা ভাবলি ওইটা নিও
রাত বাজে বারোটা,
হ্যাঁ, কত বাজে?
বাজলাম এটা মাছ বারোটার কাছাকাছি, কিন্তু আমরা সবাই একখানে হয়ে গেছি, মানে সবাই ঘুম ভেঙে গেছে। ভাই বোনের ঘুমাও নেই না? ঘুমাও নেই। আবার খাও না, কিছু করি না। এত রাতে গাড়ি চলে,
হ্যালো।
গাড়িতে ভেঙে দিছি, খা।
খেলায়ও দিছ।
হুম হুম যেটা খাইছিলাম একই খাইয়েই তো আর আমি ঠিক করবাই নাই।
ওটার নাম কি?
জানি না, সকালবেলা খাই এই যে অবস্থা হয়েছে আমার।
ওটা হলো কাশির সিরাপ।
জামাল খাইতো এটা টাকা মতো
ওইসে চিল্লাইও না, ওদের কাশির কফের সিরাপ।
ওই তো।
কথা জামাল খাইতো, ওই খাইলে হলো ঘুমায় অতিরিক্ত।
তুষকা
ওমা শেষ হয়ে গেল, আটা চাপিয়ে দিবা? দুধ দিয়ে জানিয়ে আইমা।
নিয়ে আসো না এটা। বাবা রে।
ভাই কিন্তু মুড়িও খাবা লাগছে সাথে সাথে।
হুম।
ওমা আসো
কত কি দেয় বেটে।
তাড়াতাড়ি এসো।
খাই আমার হয়ে গেছে।
পানি আন দিমু মারে, পানি আন দিমা।
মা আরো বানাই দিছে, যা তোমার মানে পানি না।
রাতটা
না আমার কাছে ভীষণ লাগে, আমি খাই।
সব সায়নারা খালি মরে যায়।
ক্যান্সেল।
কি কি করলা?
ফ্যান চালাবো ওরে তো জ্বর, ও যদি ফ্যান চালা
মাছ হচ্ছে সাদা।
মাছ তো কালো।
হুম। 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 হুম।
কি লাগবে?
হুম। হুম।